কাঁচা আমের আজকে আমি তেল ছাড়া অসম্ভব মজার চারটা আচারের রেসিপি শেয়ার করব। এটা এতটা মজার এবং আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, তেল ছাড়া এই আচার আমসত্ত্ব কেউ মিস করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রথমে এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলো ধুয়ে নিয়েছি, যেহেতু আমে ময়লা থাকে, তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর পুরো আমটা একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে কেচে নিতে হবে, তাহলে আমের ভিতরে যে শিরাটা দিব তখন খুব ভালোভাবে ঢুকবে। এই যে দেখুন, আমগুলো কিন্তু অত শক্ত না, আবার একদম নরমও না। এই যে কীরকম করে আমি কেটে নিচ্ছি, একটা আমকে লম্বা করে তিন টুকরো করে কেটে নিয়ে সরাসরি পানিতে ভিজিয়ে নিচ্ছি। তারপর খুব ভালোভাবে পানি দিয়ে দুই তিনবার ধুয়ে নিয়েছি। এখন আমি এক আবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এক টেবিল চামচ আমরা যে পান খাই, পান খাওয়ার চুনটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে আমগুলো এভাবে এক দুই ঘন্টা ভিজিয়ে রাখবো। এতে করে আমের আচারটা যখন আমি দিব আমগুলো ভেঙে যাবে না। আপনারা চুন না থাকলে লবণ পানিতেও দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। এখন চুনের পানিটা খুব ভালোভাবে তিন চারবার চেঞ্জ করে ধুয়ে নিয়ে তারপর আমি পানিটা শুকিয়ে নিব। এই জন্য একটা টিস্যুর উপরে এইভাবে ফ্যানের নিচে করে আমি চার পাঁচ ঘন্টা রেখে দেব। আপনার চাইলে রোদে দিতে পারেন, রোদে দেওয়া লাগে না, ফ্যানে রাখলেই কিন্তু এক্সট্রা পানিটা শুকিয়ে যায়। আপনারা চাইলে একটা পরিষ্কার সুতি কাপড়েও কিন্তু পানিটা শুকিয়ে নিতে পারেন। সবগুলো আম কিন্তু আর পানি নেই, পুরো শুকিয়ে গিয়েছে। এই যে দেখুন, আমি ফ্যানের নিচে এভাবে রেখে দিয়েছিলাম। এখন আমি আচার দিব। আর আচার দেওয়ার জন্য আমার লাগবে আদা। আমি অল্প একটু আদা নিয়েছি। আর এখানে আমি নিয়েছি শুকনা মরিচ। আর শুকনা মরিচটা আপনার চাইলে এভাবে করেও কাটতে পারেন, তবে বিচিগুলো ফেলে দিতে হবে। এই জন্য আমি চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তারপর আমি বিচিগুলো ফেলে দিব। আমি শুধু মরিচের যে চামড়াটা আছে সেটা আমার আচারের জন্য লাগবে, যেহেতু কাশ্মীরি আচার এভাবেই বানানো হয়। আদাগুলো আমি লম্বা করে কুচি করে নিয়েছি। এখন আমি এখানে আচারের জন্য দু কাপের মতো আমি চিনি দিয়েছি। যেহেতু এখানে কিন্তু আমি পাঁচশো গ্রাম আমের জন্য পাঁচশো গ্রাম চিনি নিয়েছি। অবশ্যই কিন্তু আম যতটুকু হবে চিনিও ততটুকু হবে। এক কেজি আম হলে এক কেজি চিনি দিতে হবে। তারপর চিনিটা আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর আমি কিন্তু সিরকা দিয়েছি, পানি দেওয়া যাবে না। সিরকা দিয়ে চিনিটা মিক্স করে নিয়েছি। তারপর আদা কুচিগুলো দিয়ে দিচ্ছি। পানি দিলে কিন্তু আচারটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন না, আচারে পানি থাকা যাবে না। এখন আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিলে দেখা যাবে যে আম থেকে একটু পানি ছাড়বে এবং চিনিটাও কিন্তু গলে যাবে। যেহেতু টক আম চিনির সাথে মিক্স হলে পানি ছেড়ে দেয়। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, যেহেতু টক আম। আর এখানে বিট লবণ, রান্নার রেগুলার লবণ, দু রকমের লবণ দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা লবণও দিতে পারেন। সামান্য একটু গুড় দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচের মতো, কালারটা সুন্দর আসার জন্য। কোনো রকম কালার ছাড়াই যদি আপনারা এটা খেতে চান একটু গুড় দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি সেই মরিচগুলো যে আমি কুচি করে রেখেছি, মরিচ। মরিচ দেওয়ার কারণে কিছুক্ষণ এভাবে জাল দিলে দেখা যাবে যে আমার আচারটার কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাবে এবং এটা আপনারা একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিতে পারেন। আসসালামু আলাইকুম। এখন আরেকটা আচারের রেসিপি শেয়ার করব, কাঁচা আমের স্পেশাল মোরব্বা, যেটা না হলেই না, এবং বেশি করে এই মোরব্বাটা দিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখবেন। আমগুলো এভাবে চার টুকরো করে কেটে নিয়েছি, দু টুকরো করে। আর অবশ্যই মোরব্বার জন্য একটু শক্ত আটিযুক্ত শক্ত আম বেছে নিতে হবে। তারপর কাটা কাটা চামচ দিয়ে খুব ভালোভাবে আমগুলো ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। এই যে তারপর এক্সট্রা যেই কষটা আছে বা টকটা সেটা চেপে চেপে ফেলে দিতে হবে। খুব ভালোভাবে ধুয়ে নিব। এখন আমি আবার এক টেবিল চামচ চুন নিয়েছি। চুনের পানিতে আমগুলো ভিজিয়ে রাখবো। যখন আমি মোরব্বা দিব, মোরব্বা দিলে আমগুলো ভেঙে যাবে না। চুনের পানিতে কিন্তু এটা অবশ্যই এভাবে ভিজিয়ে রাখতে হবে। আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রাখছি, আপনার চাইলে কিন্তু সারা রাতও এভাবে চুনের পানিতে ভিজিয়ে রাখতে পারেন। তারপর আমি খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে তিন চারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। এই যে আমগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আমগুলো পানি থেকে তুলে একটা পরিষ্কার কাপড়ের উপর রেখে ফ্যানটা ছেড়ে দিব, যেন এক্সট্রা পানিটা শুকিয়ে যায় আর আমে কোনো পানি থাকা যাবে না। এই যে যখন পানিটা শুকিয়ে যাবে এখন আমি মোরব্বা দিব। আর এখানে আমি এক কেজি আমের জন্য এক কেজি চিনি নিয়েছি, এক টুকরো দারুচিনি, দুটো তেজপাতা, চারটা এলাচ নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পুরো চিনিটা একটা প্যানে দিয়ে দিচ্ছি। আর এখানে চার কাপ পানি নিয়েছি, তিন কাপ আমার চিনি ছিল, চার কাপ পানি ছিল। অবশ্যই চিনি যতটুকু হবে তার থেকে এক কাপ পানি বেশি দিতে হবে। যখন চিনি শিরাটা বলক চলে আসবে আমি আমগুলো দিয়ে দিয়েছি। চুলা রাসটা হাইতে করে এ পর্যায়ে রান্না করে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটা আমি রান্না করে নিব। একটু চুলা রাসটা হাইতে করে নিব আর ঢেকে রেখে দিতে পারেন যেন আমগুলো সিদ্ধ হয়ে যায়। আমগুলো যখন সিদ্ধ হয়ে আসবে আস্তে আস্তে কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আর এই পর্যায়ে আপনারা সিরকা দিয়ে দিবেন, তাহলে আমগুলো আর নষ্ট হবে না। ওয়ান ফোর্থ কাপ সিরকা আমি দিয়ে দিয়েছি। সিরকা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে আমি চিনি শিরাতেই আমগুলো সিদ্ধ হতে রেখে দিব। যখন আমগুলো সিদ্ধ হয়ে যাবে এবং শিরাটাও অনেকটা কমে আসবে, এই পর্যায়ে আমি আমগুলো তুলে ঠান্ডা করে সারা রাত শিরাতেই রেখে দিয়েছি। তারপরে আমার আমের মোরব্বা একদম রেডি। এখন স্পেশাল আমি তেল ছাড়া আরেকটা আমের আচারের রেসিপি শেয়ার করব। এটা এতটা মজার, বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খাবে। আর এই আমের আচার দেওয়াও খুবই কম সময়, মাত্র দশ মিনিটেই হয়ে যায়। আমগুলো খোসা ছাড়িয়ে একটা সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও বা ছুরি দিয়ে এটা ঝুড়ি ঝুড়ি করে নিতে পারেন। এই যে সবজি গ্রেটার দিয়ে আমি আমগুলো কেটে নিচ্ছি। আর আমগুলো কাটার পরে ধোয়া যাবে না, আগেই ধুয়ে তারপর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। ধুলে কিন্তু প্রচুর পানি বের হবে। এখন আমি যেই প্যানে আচারটা দিব সেই প্যানে নিয়ে নিয়েছি আমগুলো। তারপর আমি চিনি দিয়ে দিচ্ছি। পাঁচশো গ্রাম আমের জন্য আমি এখানে প্রথমে এক কাপ চিনি নিয়েছি। এই যে এক ঘন্টা রেখে দিয়েছি। তারপর আম থেকে কিন্তু পানি ছেড়েছে, যেহেতু চিনি টক আমের সাথে মিশা মিশানো হলে পানি ছেড়ে দেয়। এখন চুলায় আমি প্যানটা বসিয়ে দিয়ে রান্নার রেগুলার লবণ, বিট লবণ, সামান্য একটু মরিচ গুঁড়া আর খুবই সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি, এটা কালারের জন্য। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে এটা রান্না করে নেব। এই যে যেহেতু সবজি গ্রেটার দিয়ে গ্রেট করা, আমটা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। এখন একটা মশলা করব, এক চা চামচ পাঁচফোড়ন আর মিষ্টি মরিচ, দুটো শুকনো মরিচ হালকা একটু টেলে গুঁড়া করে নিচ্ছি। তারপর এটা আমি দিয়ে দিচ্ছি। এতে করে আচারটা খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন, এভাবেও আচারটা যা রান্না হয়ে যাবে এবং খেতে অনেক মজা হয়। তো আচার যেহেতু আমার কাছে পাঁচফোড়ন না দিলে ভালো লাগে না, তাই আমি একটু পাঁচফোড়ন দিয়ে এভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই যে হয়ে গিয়েছে, এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। এখন মনে হচ্ছে একটা আরেকটার সাথে লেগে গিয়েছে, বাট এটা গরম ঠান্ডা হলে এটা আমি আপনাদের সাথে শেয়ার করব যে এটা কতটা সুন্দর একদম ঝরঝরে হয়ে যায়। একটা এয়ারটাইট বক্সে করে এটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, কিন্তু সংরক্ষণ করে রাখার আগেই এই আচারটা শেষ হয়ে যায়। এতটা মজার এই আচারটা। আশা করি আজকের এই রোদে দেয়া বা তেল ছাড়া কাঁচা আমের এই ঝুরি আচারের মিষ্টি রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখন আমি যে আচারটা শেয়ার করব, আমি এখন শেয়ার করব কাঁচা আমের আমসত্ত্ব, কাঁচা আমের বা ম্যাঙ্গো বার। ম্যাঙ্গো বার পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। আমি এখানে এই ম্যাঙ্গো বারটা কিন্তু আপনারা করে একদম বাজার থেকে আর কিনবেন না, এতটা মজার হয় এই ম্যাঙ্গো বার। এটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আমগুলো কেটে নিয়েছি, আমগুলো একটু পেকে গিয়েছে, এরকম ছোট করে কেটে নিয়েছি। সরাসরি প্যানে সামান্য একটু পানি দিয়ে আমগুলো সিদ্ধ করে নেব। পানি না দিলে আমগুলো পুড়ে যেতে পারে। যখন আমগুলো সিদ্ধ হয়ে যাবে, এই যে এটা ঠান্ডা করে ব্লেন্ডারে আমি পেস্ট করে নেব। আর এই যে দেখুন এটা কতটা ঘন। তারপর আমি এটা একটা ছেঁকে নিচ্ছি, কারণ যদি আমি আঁশ থাকে, আঁশ থাকা যাবে না। যদি আমার আমে কোনো আঁশ ছিল না, আমের পিউরিটা আমি বের করে নিয়েছি। এখন আমি আম সত্ত্বের জন্য প্যানে আমি দিয়ে দিচ্ছি আম, কাঁচা আমটা, আর চিনি দিয়ে দিচ্ছি এক কাপ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ করে এখানে পাঁচফোড়ন, শুকনা মরিচ গুঁড়া আর লবণ, রান্নার রেগুলার লবণ, বিট লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি আমসত্ত্বটা রান্না করে নিব। আমি এক্সট্রা পানি থাকা যাবে না। যখন এটা উপর থেকে এইভাবে ধরছি, ছিঁড়ে ছিঁড়ে পড়ছে, তখনই বুঝতে হবে যে আমসত্ত্বের জন্য আমার আমটা রান্না করা কিন্তু হয়ে গিয়েছে। তাহলে পানি থাকলে এটা শুকাতে অনেক সময় লাগবে। নামানোর আগে আমি সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, এতে করে আমসত্ত্বটা খেতে অনেক মজা হয়, দেখতেও অনেক সুন্দর হয়। এই যে আমার আমসত্ত্বের জন্য আমটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা ঠান্ডা করে নিব। আর আমি আমসত্ত্বটা যেটাতে শুকাবো, আমি কিন্তু রোদে দিব না। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আজকে আমি এই আমসত্ত্বটা করে নিব এবং চুলাতেই করে নিব। আপনারা চাইলে ওভেনেও কিন্তু করে নিতে পারবেন। এই জন্য একটা বেকিং ট্রেতে আমি একটু সরিষার তেল ব্রাশ করে আমি যে আমগুলো যে নিয়েছি, আমগুলো ঠান্ডা হলে এইভাবে ট্রেতে দিয়ে তারপর সমান করে এটা পাতলা করে বিছিয়ে নিব।
আর আপনারা চাইলে কিন্তু যদি আরও পাতলা করেন তাহলে আরও ছড়ানো কিছুতে বাকি আমটা নিয়ে নেবেন। তো আমি যদি ওভেনে করেন তাহলে ওভেনে দিয়ে ট্রেটা আপনারা একদম ওভেনের যে সর্বোচ্চ লো আঁচে রেখে এটা সারা রাত রেখে দিলে আপনার আমসত্ত্বটা হয়ে যাবে। তো অথবা চুলায়ও করতে পারেন, চুলার এইভাবে দুপাশ ধরিয়ে রেখে ট্রেটা মাঝখানে দিতে পারেন। আর যাদের চুলার নিচে জায়গা থাকে চুলার নিচে ট্রেটা রেখে দিলেও কিন্তু আপনার আমসত্ত্বটা হয়ে যাবে। তিন দিন আমার সময় লেগেছে, এটা কিন্তু অনেক মোটা, তাই তিন দিন সময় লেগেছে। পাতলা হলে কিন্তু এক থেকে দুই দিনে এটা হয়ে গিয়েছে। আমি কিন্তু পাতলা করেও করেছি। এখন আমি কেটে দেখাচ্ছি আম ম্যাঙ্গো বারগুলো কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখুন, অবশ্যই এইভাবে ম্যাঙ্গো বার করে আপনারা রেখে দিতে পারেন। আমি কিন্তু কাঁচা আম দিয়ে এই অসম্ভব মজার ম্যাঙ্গো বারটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।